বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের তাদের কোনো সংসার নাই, তাদের কোনো পেট নাই, তাদের কোনো সামাজিকতা নাই, তাদের কোনো সম্মান নাই। কেন বললাম? আজকে মে মাসের 22 তারিখ শেষ হলো, আগামীকাল শুক্রবার 23 তারিখ, তারপর 24 তারিখ আসছে শনিবার। এখন পর্যন্ত তারা এপ্রিল মাসের বেতন পায় নাই। ইএফটি যে কী যাতনা দিচ্ছে তা বলে প্রকাশ করে শেষ করা যাবে না। সম্মানিত দর্শক শ্রোতা, কর্তা ব্যক্তিরা আর কত নেগলিজেন্সি দেখাবে আমাদের প্রতি, এটাই তুলে ধরতে চাচ্ছি। এখন পর্যন্ত শিক্ষকরা তারা পদে পদে বিভিন্ন জায়গা, দোকানদারের কাছে, বাড়িওয়ালার কাছে, বিভিন্ন জায়গায় তারা লজ্জিত হচ্ছে। তার কারণ কি? তারা যথাসময়ে বেতন পাচ্ছে না। কর্তা ব্যক্তিরা আশ্বাস দিয়েছিল গত সপ্তাহেই তারা বেতন দিবে। ইএফটির মডিউলে বেতন দেখাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত বেতন তাদের হাতে আসে নাই বা অ্যাকাউন্টে আসে নাই, তারা উত্তোলন করতে পারে নাই। মে মাস বেতন পাবে কিনা এখনও তারা নিশ্চিত নয়। মুসলমানদের সবচেয়ে বড় একটা ধর্মীয় উৎসব ঈদুল আজহা, সেই ঈদুল আজহাতে তারা কি মে মাসের বেতন ছাড়াই ঈদ করবে? এই প্রশ্নটুকু রাখতে চাই যথাযথ কর্তা ব্যক্তিদের কাছে। আমরা আর তালবাহানা দেখতে চাই না। আমাদেরকে খুব দ্রুত আগামী শনিবার যেহেতু ব্যাংক খোলা, সকল শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা এবং উৎসব ভাতা সব কিছু যথাসময়ে দিতে হবে। এটাই হলো ফাইনাল কথা। সম্মানিত দর্শক শ্রোতা, তাছাড়া আরও কিছু কথা বলতে চাই। আপনারা জানেন যে আমি সবসময় বৈষম্য নিয়ে কথা বলি, আমার বৈষম্যের কথা অন্য কেউ বলে দিবে না। তাই একটা নতুন বৈষম্যের কথা আপনাদের কাছে তুলে ধরি। অনেকের মাথায় তা আসে নাই, এমনকি যারা নীতি নির্ধারক তাদের মাথায়ও আসে নাই। এসএসসি পরীক্ষাতে দেখা গেল যে বিজ্ঞান বিভাগের ছাত্ররা তারা ফিজিক্সে প্র্যাকটিক্যাল নাম্বার, বায়োলজিতে প্র্যাকটিক্যাল নাম্বার, তারপর হায়ার ম্যাথে প্র্যাকটিক্যাল নাম্বার, কেমিস্ট্রিতে প্র্যাকটিক্যাল নাম্বার, তারপর তারা যদি কৃষি শিক্ষা নেয় তাতে প্র্যাকটিক্যাল নাম্বার, তারপর আইসিটিতে প্র্যাকটিক্যাল নাম্বার। অথচ তাদের সাথেই যারা মানবিক বিভাগে পড়ে তাদের শুধুমাত্র কৃষি শিক্ষা প্র্যাকটিক্যাল মার্ক আছে আর আইসিটিতে আছে। আর যারা কমার্সে পড়ে তাদের শুধু আইসিটিতে আছে, আর কৃষি শিক্ষা নিয়ে থাকলে তার কৃষি শিক্ষাতে আছে। এখন প্রশ্ন হলো, একই স্তরে পড়াশোনা করে সায়েন্স যেমন বিজ্ঞান, হিসাব বিজ্ঞানও কিন্তু বিজ্ঞান। হিসাব বিজ্ঞানের ছাত্ররা তারা পড়াশোনা করছে, অথচ তাদের হিসাব বিজ্ঞানে কোনো প্র্যাকটিক্যাল মার্ক নাই, ফিনান্সে কোনো নাই, ব্যবসা উদ্যোগে নাই, কোথাও তাদের নাই। কেন? তাদের কি এগুলো প্র্যাকটিক্যাল মার্ক দরকার নাই? দেখা গেল যে তারা এসএসসি ইন্টারমিডিয়েট পাশ করে যদি পড়া বন্ধ করে দেয়, একটা ছাত্র লেজার মেনটেন করতে পারে না, একটা ভাউচার লিখতে পারে না।
আমি চাইব যে যথাযথ কর্তা ব্যক্তিরা খুব দ্রুত এই বিষয়টা উপলব্ধি করে অবশ্যই তাদের প্র্যাকটিক্যাল মার্ক সংযোজন করবেন, সমহারে সবাইকে প্র্যাকটিক্যাল মার্ক দিবেন। কারণ কেউ অনেক সুযোগ সুবিধা পাবে, 75 নাম্বার পরীক্ষা দিবে আর প্র্যাকটিক্যাল মার্ক দিয়ে তারা নাম্বারগুলো পেয়ে যাবে, আর সমপর্যায়ে কমার্সের ছাত্ররা, আর্টসের ছাত্ররা পাবে না, তা তো হতে পারে না। আমি জোর দাবি জানাচ্ছি, যথাযথ কর্তা ব্যক্তিরা এই বিষয়টা ভেবে অবশ্যই প্র্যাকটিক্যাল মার্ক তাদের মধ্যে সংযোজন করবেন।